ডিসেম্বর মাস পড়ে গিয়েছে, হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছে কলকাতা এবং শহরতলিতে। বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে সাময়িকভাবে তাপমাত্রা বেড়ে গিয়েছিল। দক্ষিণবঙ্গে আবারও নতুন করে পারদ পতনের ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দফতর। নিম্নচাপের মেঘ কাটতেই শীতের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। হাওয়া অফিস জানিয়েছে, চলতি সপ্তাহের শেষের দিকেই পারদ নামতে পারে কলকাতায়। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ঠান্ডা পড়বে। আবহবিদদের মতে আরও 3 দিন তাপমাত্রা এমনই থাকছে কলকাতাতে। সেভাবে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় তামিলনাড়ু এবং পুদুচেরির উপকূলে আছড়ে পড়েছে। পশ্চিমবঙ্গে তার সরাসরি প্রভাব না পড়লেও ঘূর্ণিঝড়ের কারণে কলকাতায় ছিল মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হয়েছে শনিবার। কলকাতা এবং শহরতলির কিছু অংশে রবিবার রাতেও হালকা বৃষ্টি হয়েছে। তবে আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। সর্বত্রই থাকছে শুকনো আবহাওয়া। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কুয়াশার কারণে সমস্যা হতে পারে। High news network.